অল ইন্ডিয়া মাইনোরিটি অর্গানাইজেশনের উদ্যোগে পূজা, ঈদ, ক্রিসমাস মিলন উৎসব পালন। বুধবার রাতে মালদা জেলার মোথাবাড়ি থানার অন্তর্গত পঞ্চানন্দপুর পাগলারহাট এলাকায় পালন করা হয় মিলন উৎসব। অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহারাজ সমীরেশ্বর ব্রহ্মচারী, গোর্খা নেতা বিমল গুরুং। এছাড়াও উপস্থিত ছিলেন সঙ্গীতশিল্পী অমিত পল, বিশিষ্ট সমাজসেবী বাবলা সরকার, সাহিত্যিক রাজ বসু, বিশিষ্ট সাংবাদিক মানস ব্যানার্জি, উদ্যোক্তা অল ইন্ডিয়া মাইনোরিটি অর্গানাইজেশনের চেয়ারম্যান নাসির আহমেদ শাহ, অন্যান্য শিল্পী ও বিশিষ্টজনেরা। বিভিন্ন ধর্মের মানুষদের উপস্থিতিতে পালন করা হয় পূজা, ঈদ, ক্রিসমাস পালন উৎসব। স্থানীয় ও বহিরাগত শিল্পীরা অনুষ্ঠান মঞ্চে গান, নাচ ও অন্যান্য অনুষ্ঠান পরিবেশন করেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে অনুষ্ঠানে আগত অতিথিরা একতার ডাক দেন। ভারতবর্ষের ঐতিহ্য তুলে ধরেন তারা। হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে ভারতবর্ষ, তা তারা সাধারণ মানুষের সামনে বার্তা দিতে চান। অনুষ্ঠানের উদ্যোক্তা নাসির আহমেদ বলেন, এবছর নবম বর্ষে পা দিয়েছে মিলন উৎসব। সকলকে নিয়ে পূজা, ঈদ, ক্রিসমাসের শুভেচ্ছা দিতে সমস্ত শ্রেণীর মানুষকে নিয়ে পালন করা হয় মিলন উৎসব। মঞ্চ থেকে কবি, সাহিত্যিক সহ অন্যান্য ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়।
এই লোকটার অসংখ্য অবদান আছে এবং বিভিন্ন চিফ মিনিস্টারের অ্যাডভাইজার থেকে শুরু করে সেই ওয়ার্ডে তাবড় তাবড় নেতা থাকা সত্ত্বেও উনি জিতেছেন, এটাও বলে দিলাম। মোমেন্টো দিয়ে বরণ করে নেবেন দুলাল সরকার। আর এক এক করে সব সদস্যদের দিয়ে যেগুলো আমাদের মোমেন্টো আছে ছোট ছোট সবগুলোকে একসাথে দিয়ে দিন। আমাদের অনুষ্ঠান বাকি, ফ্যাশন শো বাকি, গান বাকি, সমস্ত কিছু বাকি। এবার আমরা কি করেন শামসের জামান মণি এবং বিমল গুরুংজি একসাথে। চণ্ডীবাবু, শিক্ষাবিদ চণ্ডীবাবু, তার ছাত্র আজকে প্রধান শিক্ষক, সেই চণ্ডীবাবুকে হাত মেলানোর জন্য অনুরোধ করছি। বাবর আলী থেকে শুরু করে খাদিম সাহেব থেকে, সুধীর দাস থেকে শুরু করে স্বপন ব্যানার্জি থেকে, স্বপন বাবু থেকে শুরু করে নোমান, সবার উপস্থিতিতে আজকের এই অনুষ্ঠানে মিতালি। এবার সবাইকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং বাকি মোমেন্টোগুলো আপনারা আসনেই বসুন, আপনারা নিজ নিজ আসনে বসুন। এবার আমরা আমাদের প্রধান অতিথি, শুভ উদ্বোধক, শুভ উদ্বোধক। অর্গানাইজেশন দ্বারা আয়োজিত প্রত্যেক বছরের মতো এবারও নবম পুজো ঈদ বড়দিন মিলন উৎসব হচ্ছে। নবম বর্ষে আমরা পড়েছি, কিন্তু এবারের বিষয় একটু আলাদা। এবার আমরা বিষয় রেখেছি নদী ভাঙন এবং পরিযায়ী শ্রমিক। আমরা দেখছি নদী ভাঙনের জন্য মানুষ এত অসহায়, বিপন্ন, কিন্তু তাদের কোনো সুরাহা হয়নি। পরিযায়ী শ্রমিক দিনের পর দিন মৃত্যুর মুখে ঢলে পড়ছে এই মোথাবাড়ির মতো জায়গাতে, কালিয়াচকের মতো জায়গাতে, মানিকচকের মতো জায়গাতে। তার বিরুদ্ধে আমাদের মেন সভাতে আমরা সেই ব্যাপারে কর্ণপাত করব বলে আমরা সিদ্ধান্ত নিয়েছি। আজকের এই অনুষ্ঠানে প্রথম স্বাধীনতার পর গ্রামীণ এরিয়াতে 45 জন শিল্পী।